শ্রদ্ধা জানাতে দিবস আজকে পালন করছেন। কিন্তু আমাদের নিহত পরিবারগুলোর এখন উপযুক্ত পুনর্বাসন হয় নাই। মেহরবানি করে নিহত পরিবারগুলোকে পুনর্বাসন করেন, শহীদদের তালিকাটা সম্পন্ন করেন। আর প্রায় তিরিশ হাজার অনেকে এখন উপযুক্ত চিকিৎসা পাননি, অল্প সংখ্যককে মাত্র বিদেশে নিয়ে গেছেন। আরো কয়েকশো যারা গুরুতরভাবে পঙ্গু অসুস্থ, তাদেরকে রাষ্ট্রীয় উদ্যোগে তাদেরকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া দরকার। তা না হলে শহীদদের প্রতি আমরা আমাদের ন্যূনতম কোনো দায় আমরা পরিশোধ করতে পারবো না। সরকারকে বলবো, জুলাই ফাউন্ডেশন করেছেন, স্মৃতিস্তম্ভ তৈরি করেছেন, এগুলো ভালো, কিন্তু এখনো হাজার হাজার পরিবারে যে হাহাকার, সেই হাহাকারগুলো যদি দূর করা না যায়, এটা একসময় অভিশাপ হয়ে আপনাদের পেছনে কিন্তু আপনাদেরকে তাড়া করবে। এটা বিবেচনার মধ্যে রাখা দরকার। আরেকটা খেয়াল করবেন, অভ্যুত্থান হলো সবচেয়ে বেশি জীবন দিয়েছেন শ্রমজীবী সাধারণ নিম্নবিত্ত মানুষ, কিন্তু এই মানুষের কোনো প্রতিনিধিত্ব সরকারে হয় নাই। ছাত্র তরুণরা এবারই তারা সরকারে তারা ভাগ নিয়েছেন, অংশ নিয়েছেন, কিন্তু যারা সবচেয়ে বেশি জীবন দিয়েছেন, সবচেয়ে বেশি আত্মাহুতি দিয়েছেন, ছাত্রদেরকে অনেক সময় ধাক্কা দিয়ে বলে আমরা সামনে দাঁড়িয়ে যাই, এ মানুষ যখন কোনো কিছু পরোয়া করেনি, সেই শ্রমজীবী সাধারণ মানুষের কোন প্রতিনিধি অন্তর্বর্তী সরকারে নাই। লড়াইটা হয়েছে বৈষম্যের বিরুদ্ধে। সরকার এতগুলো কমিশন করেছেন, বৈষম্য বিলোপের ব্যাপারে সরকার কোনো কমিশন করেন নাই। জানেন তো নিশ্চয়ই এটা আপনারা। সরকারকে আমি বহুবার জিজ্ঞেস করেছি, প্রফেসর ইউনূসকে, যে আপনারা এতগুলো কমিশন করলেন, লড়াইটা হলো বৈষম্যের বিরুদ্ধে, অথচ বৈষম্য দূর করার জন্য, বৈষম্য বিলোপ করার জন্য কোন কমিশন পর্যন্ত গঠন করার কথাটা আপনাদের মনে আসলো না কেন? খুবই দুর্ভাগ্যজনক, খুবই হতাশার। আর এবং তারা এটার কোনো উত্তর, যথাযথ কোনো উত্তর তারা দিতে পারে নাই। বরঞ্চ গত এক বছরে যারা আত্মাহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন বেশি, তাদের জীবন আরো বেশি বিপদগ্রস্ত হয়েছে। পঁয়ত্রিশ লক্ষ মানুষ গত এক বছরে নতুন করে দারিদ্র সীমার নিচে নেমে আসছে। লক্ষ লক্ষ মানুষ।